আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিচালক এর কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস, ঢাকাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট ছয়টি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন স্কেল হবে, কত টাকা আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তেরোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে প্রথম যে পদটি দেওয়া রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, যার পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় যে পদটি দেওয়া রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তৃতীয় যে পদটি দেওয়া রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদ সংখ্যা রয়েছে চারটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। চতুর্থ যে পদটি দেওয়া রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, যার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পঞ্চম যে পদটি দেওয়া রয়েছে রিসিপশনিস্ট, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, যার পদ সংখ্যা রয়েছে দুইটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, ইমেইল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোয় দক্ষতা থাকতে হবে। সর্বশেষ যে পদটি দেওয়া রয়েছে অফিস সহায়ক, যার বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, যার পদ সংখ্যা রয়েছে ছিয়াত্তরটি। আর এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন? এক থেকে পাঁচ নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সকল জেলার প্রতিবন্ধী ও এতিম প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে জেলাগুলো উল্লেখ রয়েছে এই জেলা ব্যতীত সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। ষষ্ঠ যে পদটি দেওয়া রয়েছে এই পদটিতে সকল জেলার প্রার্থীগণই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীগুলো জানিয়ে দিব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স তেরো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ তাদের ওয়েবসাইটে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক এবং সার্কুলারের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে আপনারা সহজেই আবেদন করতে পারেন। আর এই আবেদনটি শুরু হবে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় এবং শেষ হবে তেরো ছয় দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি কত টাকা জমা দিতে হবে আপনাদেরকে জানিয়ে দেব। পরীক্ষার ফি বাবদ এক থেকে পাঁচ নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য দুইশত টাকা এবং ছয় নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য একশত টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন। তো আপনারা আবেদনের পূর্বে সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনারা আবেদন করবেন এবং এখানে যে এস এম এসের নিয়মাবলী দেওয়া রয়েছে এইগুলো ভালো করে আপনারা দেখে সুন্দরভাবে আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।